এবং বিবেকানন্দ মোড় থেকে বাঁশতলা পর্যন্ত যে রাস্তা তৈরি হয়েছে, সেই রাস্তায় পঞ্চাশ জায়গায় গর্ত হয়েছে, এক মাসও হয়নি, সেই জায়গাটাও সারাই করতে হবে। এবং মাস্টারমশাইয়ের বাড়ির পর থেকে যে ড্রেনের কাজ হয়নি, সেই ড্রেনের কাজ অবিলম্বে করতে হবে। সেই হচ্ছে রাস্তা অবিলম্বে সারাই করতে হবে বাঁশতলা মোড় থেকে শিমুলতলা পর্যন্ত।
তো তাহলে এই সরকারটা কি চাইছে সেটা আপনারা বুঝে নেন। মায়েদের এক হাজার টাকা করে ভাতা দিয়ে আপনার ছেলে আপনার মেয়ে সে বেকার হয়ে ঘরে বসে আছে, নার্সারি স্কুলে বা অন্য কোনো জায়গায় বারোশো চোদ্দশো টাকায় কাজ করছে। এই যদি আপনারা মেনে নেন তাহলে আগামী দিনে রাস্তাও এরকম থাকবে আর সরকারও এরকম চলবে।
সেই রাস্তা হওয়ার সময় অনেকটাই ছিল, দীর্ঘ কয়েক মাস। আমরা এই এলাকার যারা মানুষ, যা এখানে পথ চলতি মানুষ, তারা আমরা কেউ বলতে পারবো যে হচ্ছে কোনো একজন ইঞ্জিনিয়ার যার দায়িত্বে তো এই হচ্ছে রাস্তাটা ছিল, আপনি যখন বাড়ি তৈরি করবেন সেই ইঞ্জিনিয়ার যেই হোক তা তার সে তো মাঝে মধ্যে দেখতে আসবে আপনার কনস্ট্রাকশনটা ঠিক হচ্ছে কিনা, ঢালাইটা ঠিক হচ্ছে কিনা। আমরা কিন্তু মানে আমি অন্তত পক্ষে দেখিনি একদিনও, জানি না কে ছিলেন ইঞ্জিনিয়ার, একদিনও আসেননি। গটারটা কত দূরে সেটা আপনাদেরকে বুঝতে হবে।
এই সময় বামফ্রন্ট সরকার ছিল, বামফ্রন্ট সরকারকে পঁচাশিটা পয়সা দিতে হয় নাই প্যান্ডেল করার জন্য, তবুও সেই প্যান্ডেলটা দেখতে দূর দূর থেকে লোক আসতো। এখন পঁচাশি হাজার টাকা দিতে হচ্ছে প্যান্ডেলটা করানোর জন্য। এই পঁচাশি হাজার টাকা যদি না দিয়ে ভারত পশ্চিমবঙ্গের যতগুলো ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে দিবে, সেই টাকার অঙ্ক গিয়ে দাঁড়াবে পাঁচশো কোটি টাকা প্লাস। তা দিয়ে যদি আমাদের এই kaliyaganj কেন গোটা পশ্চিমবঙ্গের গ্রাম এবং শহরের রাস্তা নির্মাণ করা হতো, আপনি তার থেকে বেশি বেশি আশীর্বাদ পেতেন। ওখানে মা দুর্গা আশীর্বাদ দিত, আর এখানে তামাম পশ্চিমবঙ্গ আশীর্বাদ দিত।
যারা ঠিকাদার থেকে শুরু করে প্রত্যেকের কাছে হচ্ছে এটা পূজার বোনাস। এর আগেও বিভিন্ন সময় সাংবাদিকরা আমাদেরকে জিজ্ঞাসা করছিল যে এই রাস্তাটা ঠিক থাকে না কেন, আমি ওনাদেরকেও বলছিলাম এটা হচ্ছে পূজার বোনাস। দশ টাকা যদি রাস্তার জন্য স্যাংশন হয়, আর এই স্যাংশনটা পূজার আগেই হবে, দেখবেন ষষ্ঠী অবধি ওই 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 পর্যন্ত রাস্তা হবে। গত বছরের কথাও যারা হচ্ছে আমার সামনে আমার পাড়ার মামিরা দিদারা দাঁড়িয়ে আছে তাদের হয়তো মনে আছে, গত বছর ষষ্ঠীর দিনে ওখানে তাপকি চলছিল। এই বছরও দেখবেন সপ্তমীর দিন অবধিও হয়তো তাপকি চলবে। তার কারণ এই রাস্তার জন্য যে দশ টাকা যেটা হচ্ছে সরকার থেকে আসে, তার দু টাকার কাজ হয়, দু টাকা হচ্ছে কন্ট্রাক্টর নেয়, আর বাকি যে ছ টাকা সেটা অনেকের মধ্যে ভাগ হয়। আর সেটা দিয়েই বাড়ির বউ ছেলে মেয়ে থেকে শুরু করে সবার সোনার অলংকার থেকে শুরু করে জামা কাপড় হয়। এইটা হচ্ছে এটা এক্সট্রা বোনাস।
এটা হচ্ছে পূজার বোনাস। প্রতি বছর পূজার আগে এই রাস্তাটা খারাপ হবে, প্রতি বছর। আর এই রাস্তা নিয়ে আন্দোলন কেউ করবে না, একমাত্র বামপন্থীরাই এই রাস্তা নিয়ে আন্দোলন করবে। এই শিমুলতলা মোড় থেকে বিবেকানন্দ মোড় অব্দি যখন রাস্তাটার অবস্থা ততই বছর ছিল, তখন আমরা মুক্তি ফার্মেসির সামনে দাঁড়িয়ে ওখানকার পথ অবরোধ করে আমাদের কর্মীরা, আমাদের সংগঠনের নেতৃত্বরা, এবং তার পরবর্তীতে আমরা পৌরসভায় গিয়ে পৌরপতির নিকট বিভিন্ন দাবি দাবা নিয়ে এই রাস্তার বিষয়ে আমরা ডেপুটেশন দিই। সেই ডেপুটেশনের ফল একটা হয়েছে ঠিকই, কিন্তু সেই ফলটা কি, যে বিবেকানন্দ মোড় থেকে বাঁশতলা মোড় পর্যন্ত রাস্তাটা কিছুটা সংস্কার হয়েছে, এটা সত্যি, কিন্তু সেই সংস্কার রাস্তায় এক মাস যেতে না যেতেই পঞ্চাশ জায়গায় গর্ত হয়ে গেছে, পঞ্চাশ জায়গায় গর্ত হয়ে গেছে। এবং সেই খবরটা আমাদেরই বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিশেষ করে এক দুটা চ্যানেল বারে বারে দেখাচ্ছে, তারপরেও হুঁশ ফিরছে না। গতকাল পরশুদিন নিমাই মিত্রর বাড়ির সামনের যে রাস্তাটা ঢালাই হয়েছে, কালকেই দেখা যাচ্ছে, কোনো নিজেরাও দেখেছি, সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে, সেখান থেকে পিচ উঠে চলে যাচ্ছে।
নিয়ে।
রাস্তা নিয়ে আর কি বলবো, এক মাস আগে তো হলো বড় রাস্তা, মাঝখানে মাঝখানে ফুলে যাচ্ছে।
আচ্ছা,
আর ছোটো রাস্তাটা কেবল তৈরি হচ্ছে, আজকে হলো, রিপেয়ারিং হলো না, পিচ ঢালে ঢালে চলে গেল।
হুম, আচ্ছা
এখন তো গাড়ি ঘুরলেই তো এখানে উঠে যাচ্ছে মাটি মুটি।
আচ্ছা,
এখন কী বলবেন,
কি চাইছেন আপনারা?
একটু পরিষেবা ভালো চাচ্ছি আরেকবার।
আচ্ছা, তাহলে কি মনে হচ্ছে জনগণকে পরিষেবা দেওয়ার নামে তাহলে কি জনগণ তাহলে প্রতারিত হচ্ছে?
কি হ্যাঁ।
রাস্তা নিয়ে বলবো, রাস্তাটা মোটামুটি ভালো হয়নি, শুধু এমনি বসাচ্ছে, বালি টালি দেখা যাচ্ছে। আর এখন থেকে গর্ত হতে শুরু করছে, বেশি দিন আপাতত টিকবে না। এখন বর্ষার সিজন, লরি টরি আসা যাওয়া করবে, এখন গর্ত হতে পারে সম্ভাবনা, এখন গর্ত হতে পারে, এখন গর্ত হতে শুরু করেছে। দেখুন এই সাইডে পূর্ব পাশে এই যে সামনেটা আছে, এই যে দেখুন নিচেটাকে, হ্যাঁ হ্যাঁ জটলা হয়েছে, আবার ওই সামনে গর্ত হবে।
দেখলাম তো গতকালই তো হয়েছে এটা।
এরকম করলে পরিস্থিতি কেমন করে kaliyaganj ওয়ার্ডটা চলবে? এখন ভালো করে ব্যবস্থা করুন ইঞ্জিনিয়ারদের।
টাকা তো জনগণেরই,
হ্যাঁ হ্যাঁ, টাকা তো জনগণের সব কিছু।
হুম, কিন্তু জনগণ পরিষেবা পাচ্ছে না।
হ্যাঁ, জনগণ পরিষেবা পাচ্ছে না। Thank you.
কি চাইছেন আপনারা?
কী চাইছেন এই ব্যবস্থা নিতে আপনারা?
একদম তাই, মানে প্রচুর টাকা এখন তো, এখন তো আর অসুবিধার কিছু নাই।
না, কোটি কোটি টাকা আসছে, প্রায় আটষট্টি লক্ষ টাকা মতন আসছে, প্রায় এক কিলোমিটার।
হ্যাঁ, অ্যালটমেন্ট তো কম দিচ্ছে না। হ্যাঁ, তা তাহলে পরে সেইখানে রাস্তা খারাপ হবে কেন? রাস্তা ভালো করা দরকার তো, কেননা জনগণের টাকাতে, এই তো জনগণের টাকাতে এই সমস্ত রাস্তা তৈরি হচ্ছে, এটা তো বলে লাভ নাই।
আমি মনে করি যে উন্নত মানের রাস্তা হওয়া দরকার।
বৃষ্টি আর পিচ, এটা হচ্ছে সাপ আর বেজি, আমরা সবাই জানি। বৃষ্টি আর পিচ, বৃষ্টির মধ্যেই পিচ ঢালাই করা হচ্ছে, তার কারণ ওই বৃষ্টির পিচের মধ্যে বৃষ্টি ঢুক যাবে, তার একটু পরেই ওটা উঠে যাবে, কিছুদিন পরে আবার টেন্ডার হবে, আবার হবে। এই সরকারটাই হচ্ছে ধোঁকাবাজির সরকার। সুতরাং আমরা বলছি শুধু এই পৌর ভোট চেঞ্জ করলে হবে না, চেঞ্জ করতে হবে সরকার। সরকার যদি না পরিবর্তন করা যায় আমাদের এই ভোগান্তি সারা জীবন থাকবে। আপনারা যারা এই পাড়ায় আছেন, বুকে হাত দিয়ে কেউ বলতে পারবো আমরা যে দীর্ঘ ছয় মাস এই রাস্তায় সঠিকভাবে যেতে পেরেছি? ছয় মাস বুকে হাত দিয়ে আমরা কেউ বলতে পারবো? কেউ বলতে পারবো না। আমাদের সব বাড়িতে কারো যদি হাত পা ভেঙে যায় বা পেটে ব্যথা বা কোমরের ব্যথা হয়, এই রাস্তা দিয়ে যেতে হাসপাতালে যেতে যেতে তার তিন গুণ কোমরের ব্যথা বাড়ে। আমাদের এই এইখানেই বসে আছেন কোনো একজন কমরেড, তার মেয়ের কিছুদিন আগেই সন্তান সম্ভব ছিল, তার বাড়িতে যখন পেন ওঠে, তাকে যখন টোটোতে করে নিয়ে যাওয়া হয়, সেই রাস্তাতে তার বাচ্চাটা প্রসব করে সেই মায়ের, তখন হচ্ছে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, হাসপাতাল তখন হচ্ছে কোনো একজন আয়া বা কেউ তার নাকটা কেটে দেয়, তারপরে তার যখন বার্থ সার্টিফিকেট চাইতে যাওয়া হয়, তখন হচ্ছে এই সরকার, এই হচ্ছে হাসপাতাল, পৌরসভা বিভিন্ন জায়গায় তার সঙ্গে তালবাহানা করে। আমরা এই বিষয়টাকে সামনে নিয়ে এবং আরো ষোলো দফা দাবিতে আমরাই, আমরা তো শূন্য, আমরা তো শূন্য, বামপন্থীরা শূন্য। একটা কথা আছে যে হচ্ছে যে ল্যাংটা তার বাটপাড়ের ভয় কিসের? আমরা শূন্য, আমরাই পারি একমাত্র এই আন্দোলন করতে। আমরাই গিয়ে হাসপাতালে বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন করা হয়। তারপর থেকে দেখবেন উপরের যে মেন ওয়ার্ড, যে ওয়ার্ডে পুরুষরা থাকে, সেখানে এক মিনিটের জন্য দাঁড়ানো যেত না। এখন আমরা মাঝে মাঝেই যাচ্ছি। সেই ডেপুটেশনের পর থেকে মেন ওয়ার্ডে যারা পেশেন্ট ভর্তি থাকে তারা বলছে তাও হচ্ছে মন্দের ভালো আছি, শুরু হয়েছে কাজ, আমরা শূন্য। অনেকেই আপনারা আমাদেরকে ভোট দেননি। এই ওয়ার্ডে যখন দাঁড়িয়েছিল মাস্টারমশাই, সেই সময় দুহাত তুলে সবাই আশীর্বাদ করেছিলেন, ভোট দিয়েছিলেন। সেই সময় যখন এই রাস্তাটার এই সমস্যা হতো, মাস্টারমশাই বারে বারে করে সে পৌরপতি যেই থাক না কেন, অরুণ সরকারই থাক না কেন, আর কার্তিক চন্দ্র বালি থাক না কেন, মাস্টারমশাই বারে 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 তদবির করেছে যে আমার বাড়ির সামনে ওই রাস্তাটা খারাপ করতে হবে। কিন্তু এখন যারা আছে তাদের কোনো তদবির নাই। দেখবেন কিছুদিন আগ পর্যন্ত সকালবেলা ঘুম থেকে উঠে এবং ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত বিজেপির কোনো একজন নেতা Kaliyaganj এর যিনি পুরপিতা তার নামে তার গোষ্ঠীর ষষ্ঠী পূজা করে দিত, কিন্তু কিছুদিন ধরে দেখবেন সে কোনো তার নাম তা সে কোনো মানচিত্রে নাই, পৌরপতির নামে তার কাছে একটা কথাও নাই। আসলে বিষয়টা হচ্ছে সবটা সেটিং হয়ে গেছে, সেটিং। এই রাস্তাটা নিয়ে বিজেপির কোনো আন্দোলন নেই। আর সেই জন্যই আমরা বলছি স্লোগানের সময় যে তৃণমূল এবং বিজেপি উভয়কেই জবাব দিতে হবে, এই রাস্তাটা কেন হচ্ছে, সারাই হচ্ছে না, কেন মাস্টারমশাইয়ের বাড়ি পর্যন্ত ড্রেন হবে, তারপরে কেন ড্রেনটা হবে না সেটা তৃণমূল এবং বিজেপি এই গটাপের পৌর বোর্ডকে জবাব দিতে হবে। যদি গটাপ না হতো, বিভিন্ন জায়গায় যে রাস্তাগুলো হচ্ছে ঢালাই করা তিন দিন চার দিন পর পর সেই রাস্তাগুলো খারাপ হয়ে যাচ্ছে, কোনো আন্দোলন নেই। আন্দোলন একমাত্র বামপন্থীরা, যুব ফেডারেশন, ছাত্র ফেডারেশন, তাদের আন্দোলন।
করলেন।
বিষয়টা হচ্ছে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI Kaliyaganj উত্তর লোকাল কমিটিগতভাবে আমরা এর আগেও যে হচ্ছে বিবেকানন্দ মোড় থেকে শিমুলতলা মোড় পর্যন্ত রাস্তাটার বেহাল অবস্থা ছিল। আমরা এর আগেও মুক্তি ফার্মেসির সামনে হচ্ছে পথ অবরোধ করেছি, আমরা হচ্ছে kaliyaganj পৌরসভায় ডেপুটেশন পর্যন্ত দিয়েছি। কিন্তু সেই ডেপুটেশনের পরবর্তীতে আমরা দেখলাম যে হচ্ছে বাঁশতলা মোড় পর্যন্ত রাস্তাটা সংস্কার হলো, এক মাস যেতে না যেতেই ন্যূনতম পঞ্চাশ জায়গায় গর্ত হয়ে গেছে। আর বাঁশতলা মোড় থেকে শিমুলতলা মোড় অবধি রাস্তা সেটা সংস্কার করাই হলো না, এবং হচ্ছে জ্ঞানেন মাস্টারমশাইয়ের বাড়ি পর্যন্ত অর্ধ সমাপ্ত ড্রেন করে রাখা হলো। এই যে যেটুক সংস্কার হয়নি সেই রাস্তা যাতায়াতের অযোগ্য। কোমরের ব্যথা নিয়ে কেউ যদি বাড়ির থেকে বেরোয় হাসপাতালে যেতে, এখানে কোমর ভেঙে ওনাকে হাসপাতালে যেতে হবে। আমরা চাইছি এই রাস্তাটা দ্রুত মেরামত করা হোক এবং হচ্ছে এটা যেন pujar bonas rasta না হয়। একবার রাস্তা তৈরি হবে, পুজোর আগে আবার ভাঙবে, আবার তৈরি হবে, এটা যেন না হয়। আর আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে kaliyaganj পৌর বোর্ডে যখনই হচ্ছে কোনো কিছু রাস্তার অসুবিধা হচ্ছে বা কিছু হচ্ছে, চেয়ারম্যানকে দেখিয়ে দেওয়া হচ্ছে যে চেয়ারম্যান করবে। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে এই কাজের সাথে আমরা দেখছি বিরোধী দল, যে পৌরসভার যে বিরোধী দল, তারা মনে হচ্ছে একসাথে জড়িত, কিন্তু তাদের কোনো আন্দোলন নেই, কোনো আন্দোলন নেই। এই যে রাস্তার এই অবস্থা, আজকে দশ নম্বর ওয়ার্ডের উপর দিয়ে এই রাস্তা, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিরোধী কাউন্সিলর, নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নয় হচ্ছে শাসক দলের কাউন্সিলর, কিন্তু তার দিক থেকেও কোনো আমরা হচ্ছে যে হচ্ছে বিরো এই রাস্তা নিয়ে যে তার কিছু বলার কিছু পাচ্ছি না। শেষে বাধ্য হয়ে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে আজকে আন্দোলনে নেমেছি।
এই রাস্তাটাতে তো প্রচুর শয়ে শয়ে মানুষ যাতায়াত করে, আর এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, কারণ এটা হসপিটালের রাস্তা। কি বলবেন রাস্তা নিয়ে?
এটা হচ্ছে Kaliyaganj এর ভিআইপি রাস্তা, ভিআইপি রোড বলা বললে কম বলা হবে, কারণ যেটা জরুরি পরিষেবা সবথেকে বেশি হাসপাতাল, সেটাই এই রাস্তার সাথে জড়িত। আসলে এই রাস্তাটা হচ্ছে pujar bonas rasta, প্রতি বছর পুজোর আগে এই রাস্তাটা ঠিক করা হবে, ষষ্ঠী পর্যন্ত কাজ হবে, ওই এক মাস পরেই আবার রাস্তা খারাপ।
আপনার নাম ও পরিচয়?
Sujoy Saha, আমি হচ্ছে DYFI উত্তর লোকাল কমিটির সভাপতি।